বন্ধুরা, বাংলাদেশের রাজনীতিতে আমরা এমন এক সময়ের ভেতর দিয়ে হাঁটছি যা হয়তো আগামী ২০ বছরের ইতিহাস বদলে দেবে। গত কয়েক মাসের রাজনৈতিক অস্থিরতা, আদালতের রায়, দলগুলোর পুনর্গঠন, ছাত্র আন্দোলনের ঝড়, সবকিছু মিলিয়ে আজ দেশের মানুষের মনে একটা প্রশ্ন তীব্রভাবে ঘুরছে: জামাত কি সত্যিই আবার ক্ষমতায় ফিরতে পারে? আর যদি ফিরে আসে, তারা কি সেই ক্ষমতার ভার আসলে সামলাতে পারবে? আজ আমরা কোনো আবেগ নয়, ইতিহাস, বর্তমান বাস্তবতা, রাজনৈতিক সমীকরণ, জোট রাজনীতি আর আন্তর্জাতিক চাপ সবকিছু মিলিয়ে বিষয়টা আসলে কোথায় দাঁড়িয়ে আছে সেটা দেখব। বাংলাদেশের রাজনীতি যত এগিয়েছে ততই একটা ছায়ার মতো জামাতের পুরনো ইতিহাস আমাদের সঙ্গে থেকেছে। একসময় তারা ছিল দেশের প্রধান ইসলামপন্থী রাজনৈতিক শক্তি। ২০০১ সালে তারা ১৭টি আসন পেয়ে শক্তিশালী জোট সরকারের অংশ হয়, হাতে পায় কয়েকটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ও। কিন্তু মুক্তিযুদ্ধের অপরাধ, ট্রাইব্যুনালের রায়, শীর্ষ নেতাদের ফাঁসি, এই সব কিছু একসঙ্গে মিলে দলটিকে এমন এক অন্ধকারে ঠেলে দেয় যেখান থেকে অনেকেই ভাবছিল জামাত আর কখনো ফিরে দাঁড়াতে পারবে না। ২০১৩ সালে তাদের নিবন্ধন বাতিল হয়। ২০১৪ আর ২০১৮ সালে দুটো জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার সুযোগও তারা হারায়। যেন দলটা রাজনীতির মাঠ থেকে পুরোপুরি মুছে যেতে বসেছিল। কিন্তু রাজনীতির নিয়মই এমন, এখানে কিছুই স্থায়ী নয়। সময় বদলে গেলে খেলা বদলে যায়, শক্তির কেন্দ্রও হঠাৎ স্থান পরিবর্তন করে। সেই পরিবর্তনই এলো যখন ২০২৫ সালের মাঝামাঝি সুপ্রিম কোর্ট হঠাৎ রায় ঘোষণা করল, জামাত ইসলামী আবার বৈধ রাজনৈতিক দল। মুহূর্তেই এই রায়ের রাজনীতিতে ঝড় তোলে। শুধু আইনই নয়, এটা ছিল তাদের রাজনৈতিক পুনর্জন্ম। দীর্ঘদিন ছায়ায় থাকা তাদের গ্রাসরুট নেটওয়ার্ক, ছাত্র সংগঠন, সামাজিক সংগঠন হঠাৎ নতুন প্রাণ ফিরে পেল। যে নেটওয়ার্কগুলো গোপনে কাজ করছিল তারা প্রকাশ্যে সক্রিয় হতে শুরু করল। কিন্তু আইনি বৈধতা পেলেই কি মানুষ সমর্থন দেয়? এখানে একটা বাস্তবতা আছে যেটা অনেকের চোখ এড়িয়ে যায়। বাংলাদেশে এখনও একটা বড় অংশের ভোটার ধর্মভিত্তিক রাজনৈতিক দলকে সমর্থন করে। বিশেষ করে গ্রামাঞ্চলে জামাতের প্রভাব আজও অবিশ্বাস্যভাবে শক্ত। তাদের শিক্ষা প্রতিষ্ঠান, মানবিক কার্যক্রম, সামাজিক সংগঠন এসব এখনও অনেককে প্রভাবিত করে। তার উপর দেশের সাধারণ মানুষের মধ্যে দুর্নীতি, অর্থনৈতিক চাপ, চাকরি সংকট, দলীয় কোন্দল আর রাজনৈতিক একচেটিয়াত্ব নিয়ে হতাশা বাড়ছে। এই হতাশাই মানুষকে নতুন বিকল্প খুঁজতে বাধ্য করছে, আর জামাত এখন সেই বিকল্পের জায়গাটি দখল করার চেষ্টা করছে। এর সঙ্গে যোগ হয়েছে ২০২৪ সালের ছাত্র আন্দোলন। সেই আন্দোলন শুধু সরকার বা ক্ষমতার কাঠামো বদলায়নি, তরুণদের রাজনৈতিক মনোভাবও বদলে দিয়েছে। যে দলগুলো একসময় অচল ছিল তারা ফের শক্তি ফিরে পেয়েছে।
এই পরিবেশে জামায়াতও তাদের হারানো জায়গা পুনরুদ্ধারের সুযোগ দেখছে। কিন্তু সুযোগ থাকলে কি ক্ষমতায় যাওয়া যায়? বিষয়টা এত সহজ নয়। সামনে সবচেয়ে বড় বাধা হলো 1971-এর ইতিহাস, মানুষের মানসিকতা। দেশের বড় একটি অংশ এখনও মনে করে যে দল মুক্তিযুদ্ধ বিরোধী অতীত বহন করে তাদের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া নিরাপদ নয়। বিশেষ করে শহর অঞ্চলের তরুণরা আজও জামাতকে বিশ্বাস করতে প্রস্তুত নয়। তার উপর আছে আন্তর্জাতিক চাপ। পশ্চিমা দেশগুলো ইসলামপন্থী দলের ক্ষমতায় আসায় স্বস্তিবোধ করে না। তারা সংখ্যালঘু নিরাপত্তা, মানবাধিকার এইসব ইস্যু সামনে এনে চাপ তৈরি করতে পারে। এছাড়া রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা থেকেও দলটি অনেক পিছিয়ে। মন্ত্রিত্ব করার অভিজ্ঞতা আর পুরো রাষ্ট্রযন্ত্র চালানো, এই দুই জিনিস কিন্তু সম্পূর্ণ আলাদা। অর্থনীতি, বৈদেশিক বাণিজ্য, নিরাপত্তা, কূটনীতি, এসব জায়গায় জামাতের নিজস্ব দক্ষতা সীমিত। আরও একটা বড় চ্যালেঞ্জ হলো জোট। জামাত কখনো একা ক্ষমতায় যেতে পারবে না, তাদের বড় জোট লাগবে। কিন্তু দেশের বড় দলগুলো এখনও তাদের সঙ্গে প্রকাশ্যে জোট করতে ইচ্ছে প্রকাশ করছে না। তবু একটা জায়গায় জামাত শক্তিশালী, তাদের সংগঠন। বাংলাদেশের সবচেয়ে সংগঠিত দলগুলোর একটি তারা জামায়াতে ইসলামী। ডিজিটাল প্রচারে তারা অত্যন্ত সক্রিয়। মফস্বল ভোট ব্যাংক এখনও তাদের হাতে, আর বিকল্প রাজনৈতিক শক্তির খোঁজে থাকা অনেক মানুষ তাদের দিকে তাকিয়ে আছে। এই চার উপাদান যদি তারা সঠিকভাবে ব্যবহার করতে পারে, তাহলে রাজনৈতিক অঙ্গনে তারা চমক দেখাতেই পারে। কিন্তু প্রশ্ন হলো, ক্ষমতায় গেলে তারা কি রাষ্ট্র পরিচালনা করতে পারবে? তাদের সামনে থাকবে কঠিন সব পরীক্ষা: প্রশাসন চালানো, সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা, আন্তর্জাতিক সম্পর্ক বজায় রাখা, আধুনিক অর্থনীতি পরিচালনা করা এবং নিজেদের ভেতরের কঠোর ইসলামপন্থী গ্রুপগুলোকে নিয়ন্ত্রণে রাখা। এই কাজগুলো কঠিন, কিন্তু অসম্ভব নয়। কারণ বর্তমান নেতৃত্ব আগের মতো কঠোর নয়। তারা তুলনামূলকভাবে সফট পাওয়ার, আধুনিক রাজনৈতিক ভাষা আর কূটনৈতিক আচরণ গ্রহণের চেষ্টা করছে। তাহলে আসল সত্যটা কি? সত্যটা হলো, জামাতের নির্বাচন করা এবং প্রয়োজনে ক্ষমতায় পৌঁছানোর দরজা এখন আনুষ্ঠানিকভাবে খুলে গেছে। কিন্তু ক্ষমতায় ওঠার পথ যেমন কঠিন, টিকে থাকার পথ তার চেয়েও কঠিন। তাদের ভবিষ্যৎ নির্ভর করবে তিনটি জিনিসের উপর: মানুষের ভোটের সিদ্ধান্ত, জোট গঠনের সক্ষমতা আর আন্তর্জাতিক চাপ মোকাবেলার শক্তি। কিন্তু তার থেকেও বড় সত্য হলো, বাংলাদেশের রাজনীতি কখনো স্থির থাকে না। যে দল একসময় নিষিদ্ধ ছিল, আজ সেই দল আবারও আলোচনার কেন্দ্রে। এটাই রাজনীতির অদ্ভুত জাদু, আর এটাই বাংলাদেশের বাস্তবতা।